আমার সব বন্ধুদের জন্য শুভকামনা রেখে আমি আমার কবিতা শুরু করছি। পাঞ্জাবি ভাষা পারদর্শী স্বনামধন্য বিদুষী লেখিকা Amrita pritam-এর শুভ জন্মদিন উপলক্ষে আমার নিবেদন তারই বিরচিত কবিতা the will of Amrita Pritam, Bangla অনুবাদ দানপত্র। কবি সারা জীবন ধরেই সমাজের অচলায়তনকে ভেঙে চুরমার করে নূতনের আহ্বান করেছেন। আজ তাঁরই কবিতা the will of Amrita Pritam, Bangla অনুবাদ দানপত্র। সম্পূর্ণ সজ্ঞানে সুস্থ শরীরে আমার সম্পত্তির দানপত্র আজ লিখে যাচ্ছি। আমার মৃত্যুর পর আমার বাড়ি তল্লাশ হোক। ইতস্তত এলোমেলো ছড়িয়ে আছে যেসব জিনিস আমার ঘরের আনাচে কানাচে, সেসব খুঁজে দেখো তোমরা। আমার স্বপ্ন দান করলাম সেই সব গৃহবধূদের রান্নাঘর আর শোবার ঘরে চৌহদ্দিতে, যাদের পৃথিবী থমকে গেছে, স্বপ্ন দেখতে ভুলে গেছে যারা অনেক কাল আগে। আমার হাসি ছড়িয়ে দিলাম বৃদ্ধাশ্রমের বন্ধুদের মধ্যে, যবে থেকে তাদের সন্তানরা মার্কিনী দুনিয়ার চমকে ধমকে হারিয়ে গেছে, তারাও আর হাসে না। আমার টেবিলে রঙের প্যালেটে কিছু রং রাখা আছে, সেই রঙে রাঙিয়ে দিও মেয়েটির শাড়ি, খালি যার শহীদ স্বামীর দেহ কফিনবন্দি হয়ে ঘরে পৌঁছালো। আমার চোখের জল পৌঁছে দিও সেই সব কবিদের মধ্যে। আর আমি নিশ্চিন্ত, আমার প্রত্যেক অশ্রুবিন্দু এক একটি কবিতার জন্ম দেবে। আমার নাম, যশ, সম্মান রইল সেই মেয়েটির জন্য যে প্রতি রাতে শরীর বিক্রি করে তার মেয়েটা শিক্ষিত হবে বলে। আমার সংকল্প, আমার ক্ষোভের আগুন উজ্জীবিত করুক সেই তরুণদের, বিপ্লবের জয়গান যারা গাইতে পারে। আমার মুক্তির উত্তরাধিকারী একমাত্র সেই সুফি গায়কটি, শূন্য হাতে পথে পথে যে ঈশ্বরের সন্ধান করে। এ ছাড়া রয়ে গেল কিছু লোভ, হিংসা, দ্বেষ, মিথ্যাচারিতা, স্বার্থপরতা। সেই সব না হয় জ্বলে পুড়ে শেষ হয়ে যাক আমার সঙ্গে আমার চিতায়। নমস্কার, ভালো থাকবে সবাই।